কেমন আছো?
আরে নমস্কার নমস্কার গবুদা, বসো বসো বসো, বসুন বসুন, বলুন কি খবর,
আরে দিয়ে এই চলছে আর কি। তোমার কাছে এলাম বলতে একটা খুব বিপদ।
ভালো আছেন আপনি?
আমি ভালো আছি, কিন্তু আমার সে দাদু একটু অসুবিধা করছে, সেই জন্য এলাম তোমার কাছে।
কি হলো, কি হলো আপনার দাদু?
ওই 1,20,000 টাকার মতো দাও না।
আরে গবুদা কি করে হবে বলো দেখি, আমার তো সামনে চাষবাস আছে, তারপরে আমার,
তোমার চাষ লাগার আগে আমি দিয়ে দেবো, কারণ আমার সে ব্যাংক খুলছে না।
হ্যাঁ
হ্যাঁ, খুব অসুবিধা হচ্ছে। ও বলছে যে একটু কেওয়াইসি লাগবে। হ্যাঁ, তুমি দাও না, খুব বিপদে পড়ে আসছি জানো তো গৌতমদা, দাও না টাকা।
আরে গবুদা, আরে মহা মুশকিলে পড়ে গেলাম। আরে আমার সামনে চাষবাস আছে, বুঝতে পারলেন, আমি তো দিয়ে দিতাম না হলে, কিন্তু চাষবাসে মজুর,
আমার কেওয়াইসিটা প্রবলেমের জন্য আমার ব্যাংকে টাকা আছে, মানে ওই প্রবলেমের জন্য আমাকে দিচ্ছে না।
হ্যাঁ
আমি এই সপ্তাহের ভিতরে আমি কাজটা করে নেবো, তোমাকে দিয়ে দেবো জানো তো।
তো মহা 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 বিপদে পড়ে যাবো না হলে পুরো।
আমার মানে আমার দাদু আমার সে চাঁদমারিতে ভর্তি আছে, আমার কিডনি অসুস্থ হয়ে গেছে, মানে কিডনিটা ওখানে থেরাপি করতে হবে না, ডাক্তার বলছে ইমিডিয়েটলি টাকা জমা করো।
ও
হ্যাঁ, খুব বিপদের মধ্যে আছি জানো তো।
ঠিক আছে, আমি ফোন পে নাম্বারটা দিন, দিয়ে দিচ্ছি, কিন্তু আমাকে 15-20 দিনের মধ্যে দিয়ে দিতে হবে, বুঝতে পারলেন?
আমি 15-20 দিন না, আমি তোমাকে 10-12 দিনে দিয়ে দেবো।
15-20 দিনের মধ্যে দিতে হবে, আমার চাষবাস না, সামনে চাষের কাজটা আছে, এইটা আর কি।
আমি তোকে 10-12 দিনে দিয়ে দেবো জানো তো।
তাহলে ফোন পেটা দাও, আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি ফোন পেতে।
আমি
ফোন পে নাম্বারটা বলো।
আচ্ছা ঠিক আছে, 8509 986811।
8509986811। এক কাজ করো, দেখো আমি তোমাকে একটা ছোট অ্যামাউন্ট পাঠিয়েছি, হ্যাঁ 10 টাকাটা একটা পাঠিয়েছি, তারপরে দেখো চেক করো ঢুকেছে,
হুম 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 হুম
ঢুকেছে। এবারে দেখো আমি বাকিটা পাঠিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখো ঢুকে গেছে পুরো টাকা।
হ্যাঁ
তাহলে গবুদা আমাকে কিন্তু 15-20 দিনের মধ্যে দিতে হবে আপনার নাম, মানে আমার চাষের কাজ না থাকলে কোনো সমস্যা থাকতো না, এই চাষের কাজ পড়ে গেছে।
হ্যাঁ, আমি দিয়ে দেবো আমি। আরে আমার তো ব্যাংকে টাকা আছে, আমার ওই কেওয়াইসিটার জন্য আমার ব্যাংক ম্যানেজার টাকা দিচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে গবুদা, ও তাহলে এগাও, দাদুকে দেখাও, দিয়ে তাড়াতাড়ি এ করে দিয়ে দেবে, হ্যাঁ কেউ এসে ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাকা ঢুকে গেছে। গৌতমকে ঠিক চুনাটা লাগিয়েছি, 10-12 দিন দাঁড়া দেখাই তাকে মজাটা আমি। 10-12 দিন টাকা ঢুকিয়ে গেছে। আর এক লোক দুখার কাছে যেতে হবে। দুখাকে ঠিক চুনাটা লাগিয়ে হবে আজকে। 2 লাখ টাকা হয়ে গেলে ঘুরতে যাওয়া। ব্যাঙ্গালোর ঘুরতে যাওয়া আমি বউকে কইছি। যাই দেখি দেখি।
হ্যাঁ, জায়গা তো তুমি নিলি, কিন্তু পয়সা তো লোককে পেমেন্ট করতে হবে।
কি দাদু ভাই?
আরে বাবু ভাই, আয় ভাই ক।
আরে আরে আমার শুনো শুনো,
আরে অনেক দিনের পর দেখতে পেলি তোকে, তুই অতদিন তোকে দেখতে পাওয়া যায়নি, তুই কাই রো?
আরে আমি দাদুকে নিয়ে ব্যস্ত ছিলাম। দাদু তো আমার চাঁদমারিতে কিডনি অসুস্থ হয়ে পড়ছে। হ্যাঁ, আমি তো এই গৌতমদার কাছে, দেখো গৌতমদার কাছে আমি টাকা নিয়ে এলি।
আহা হা, শুনি বড় খারাপ লাগলো ভাই।
আমি এক্ষুনি যাবো, আমার আরো টাকা দরকার। ওই জন্য কাছে যা 1,20,000 টাকা নিয়ে নি, আমার তো ব্যাংকে টাকা জমা পড়িয়ে আছে লক্ষ লক্ষ টাকা, কিন্তু ব্যাংকের ম্যানেজার করে কেওয়াইসিটা হবে নি। তোমার কাছে আসছি, দাও না 1 লাখ টাকা মতো।
আরে ভাই তুই তো আমাকে কইলু সবই তো ঠিক আছে, কিন্তু আমি তো মানে জায়গা নিয়ে লিছি, জায়গা একটা লিছি, সেই জায়গাটা লিছি, পয়সা অ্যাডভান্স भी দিয়ে দিচ্ছি। এবার রেজিস্ট্রি হবে আমার দুদিনের পর আমার রেজিস্ট্রি হবে, কিন্তু সেই পয়সাটা আমার দরকার আছে। এবার তুই করু আমার বহুত দিনকার বন্ধু, বহুত দিনকার সাথী, আর তোকে তো আমি না বি কইতে পারবানি আর হ্যাঁ বি তোকে কইতে পারিনি।
হ্যাঁ,
কি করবা কথা, তুই তো আমাকে মাথা তো আমার পুরো খারাপ করে দিলু আর কি। তোকে কোনো কি কইবা কথা তোকে।
আমি বহুত আশা করি আসছি জানো তো, একটা আমার দাদু পড়ছে, নইলে তোমাকে মারতে এসছি জানো।
আরে ভাই সে
হ্যাঁ, আমার দাদু অসুস্থ পড়ছে,
এদিকে আমি তো একটা জায়গা আমি নিয়ে নিচ্ছি না, সেই জায়গাটা আমি মানে রেজিস্ট্রি আছে আমার, পরশু দিন আমার রেজিস্ট্রি আছে।
আমি শুনলি তো।
হ্যাঁ তো কি করবা কত।
হ্যাঁ, তুমি আমাকে একটা উপকার করো একটা, আমি তোমাকে 10-12 দিনের মধ্যে দিয়ে দিবা।
আচ্ছা ভাই আমি দেখিনি, তুই করছি তোকে আমি একটা যা হোক একটা তোকে ব্যবস্থা করে দেবো ভাই, তুই আমি দেখলি তোর তোর এমন কত টাকা তোর লাগবে তো?
না না, তোমাকে একটা আমার
সেটা
1 লাখ,
1 লাখ লাগবে?
1 লাখ।
ভাই রে ভাই
গৌতম দা দিচ্ছি 1,20,000, তোমার কাছে আমি 1 লাখ টাকা নিবা, দিলে আমার মোটামুটি কাজটা হয়ে যাবে। আর আমার কাছেও আছে। আমার তো প্রবলেম হয়ে গেল, আমার ব্যাংকে কেওয়াইসিটা নেই, ব্যাংক ম্যানেজারকে টাকা দিবে নি, আমার নিজস্ব টাকা পড়িয়েছে লক্ষ লক্ষ টাকা।
তুই তো আমাকে কই বড় টেনশনে ফেলে দিল ভাই। তারা আমাকে তো আরে শোন না, তুই কোনোদিন আমাকে মানে কোনো বন্ধু বান্ধব হোক তোকে আমি কোনো কইতে পারিনি, কিন্তু সত্যি কথা কইতে গিয়ে তো আমি একমাত্র আমার উপায় আছে যে আমার বউর গয়না বিক্রি করি তোকে আমাকে পয়সা দিতে হবে।
কোনো টেনশন নেই, তুমি 10-12 দিন দিয়ে দিবা তোমাকে আমি।
কারণ তুই আমাকে কোনোদিন কোনো জিনিস তুই আমার কাছ থেকে চাওনু।
না,
আমার রেজিস্ট্রি একটা আছে, এবার রেজিস্ট্রিটা আমি যদি বন্ধ আমি যদি করে দিই সেখানে, তাহলে আমার টাকাটাই বেকার হয়ে যাবে। আচ্ছা তুই যখন কইছো আমি একটা চিন্তাধারা করবা, দেখি বউর গয়নাটা না কতটা কি আছে বউকে কইতে হবে। আর বউ তো মনে হয় আমাকে ঝাঁটা মারবে আর কি হবে লাস্টে, আর কোনো করার নেই ভাই। তোর তোরে ওটাই তোকে তোর তোরে আমার করতে হবে আর কি।
তুমি দেখো, আমি কিন্তু কালকে সকাল 10টার সময় বাড়ি যাবা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর আমি সেটা আমি ব্যবস্থা একটা করে দিই। আর তুই দেখ গৌতম দা কতটা কি দিচ্ছে?
গৌতম দিচ্ছে 1,20,000।
1 লাখ 20 আছে। আচ্ছা আচ্ছা ও ঠিক আছে, বাদ বাকিটা আমি সেটা একটু দেখলি ভাই। আর সেটার লিখে কোনো টেনশন নেই, আর মনে কোনো দুঃখ করবো না। তুই অদিন আমার সঙ্গে কথাবার্তা কোনো আর দেখাশোনা নেই, ফোন টোন নেই, কোনো নেই।
কি কি করবা কত, দাদুকে তো ব্যস্ত ছোটাছুটি করিনি, আর কতদিন বিছনা পড়ি আছে। হ্যাঁ, গাছের ডাক্তার করে ঘরের লোক কইতে ডাক্তারখানা নিয়ে গেলে এই অবস্থা।
আচ্ছা ভাই আমি তো জায়গাটা ঘুরে ঘুরে আসি, আমি একটু আমার বউকে ফোনটা করি।
আমি কিন্তু কাল 10টার সময় বাড়ি যাবা।
আচ্ছা আমার বউকে আমি ফোনটা করি।
হ্যালো, কাই আছো গো? আরে সে গবু, গবু আমার কাছে যে গবু, আমার যে বন্ধু যে গবু, হ্যাঁ, আরে তার দাদু এরকম কিডনি তার এরকম মানে অসুবিধা হয়ে গেছে, কিডনি নষ্ট হয়েছে, তো সেটাকে একটু সে পয়সার জন্য পড়ে আর কি পড়ে। হ্যাঁ, আরে হ্যাঁ, সে মালিকের সঙ্গে আমার কথা হয়ে গেছে, জমির মালিকের সঙ্গে কথা হয়েছে, দিকিরি পরশু দিন রেজিস্ট্রি হয়েছে, এখন কি করবো কও তো? আচ্ছা আচ্ছা, তাহলে তুমি একটু ব্যবস্থা একটু করে দাও একটু, তার বন্ধু হয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ব্যবস্থা তুমি করে দাও, করে দাও। আচ্ছা গবু, তুই কালকে সকালবেলা আয়, তোর ফোন পে আমি তোকে করে দেবো, তুই টাকা নিয়ে যাবো, বুঝছো?
হুম। তুমি আমাকে বহুত উপকার করলো জানো দোকানে।
আরে ভাই, বন্ধুর বন্ধুর কাজ করবে নাকি কি বাইরের লোকের কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি ভাই আইছি, একটু ব্যস্ত আছি, আমি যাই।
এই তো 2 লাখ টাকা ঢুকে গেছে, 2 লাখ 20, বাস। এবার আমি ব্যাঙ্গালোর যাবা বউকে নিয়ে করে ঘুরতে। অনেকদিনই ঘোরা টুরা হয়নি। ব্যাঙ্গালোর যাবা, আলাদাকে ঠিক চুনাটা লাগিয়েছি। হ্যাঁ।
আরে তো 15 দিন হয়ে গেল, এ তো গবুদা টাকা নিয়ে গেল, এ তো মহা বিপদে পড়লাম। চাষবাস হচ্ছে না মাঠে চতুর্দিকে, কি করা যাবে? এ তো বিপদে ফেলে দিল আর কি গবুদা। আমার অ্যাকাউন্ট থেকে পুরো ফাঁকা, কি করে যে চাষ।
আরে গৌতম দা,
আরে নমস্কার নমস্কার, বসো বসো।
আরে দাদা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি গো, মাঠে বসছি। আরে দাদা একটা সমস্যায় পড়েছি আর কি।
কি সমস্যা গো?
গবুদা এসেছিল কি তার দাদুর নাকি কি কিডনি খারাপ হয়ে গেছে, দিয়ে আমার তো হাতে টাতে ধরে বললো দাদা টাকা দাও, দিয়ে 1,20,000 টাকা আমার কাছ থেকে নিল অ্যাকাউন্ট থেকে। এবার আমি চাষ ফাস করবো, এই তো চাষ আমার মাঠে এই তো নাঙ্গল হয়নি, এখন মহা সমস্যায় পড়লাম আর কি।
আচ্ছা, আরে গবু তো আমার কাছ থেকে বি তো টাকা নিচ্ছে 1 লাখ টাকা। আমাকে বললো যে ভাই আমি তোকে 15 দিনের মধ্যে দিয়ে দিব, কিন্তু আমাকে তো আজকে 20 দিন হয়ে গেছে, আমার সে টাকাটা আমাকে দেয়নি। বলছে যে গৌতমদা নাকি টাকা দিয়েছে, আর গৌতমদার কাছ থেকে টাকা নিয়ে আমি টাকাটা আমি তোকে আমি পেমেন্ট আমি করে দেবো। তো কোথায় আমার টাকা? টাকা তো কোনো নেই। এ তো গবু মনে চিত করে দিয়েছে, আমার মাথা খারাপ হয়েছে, আমার বউ আমাকে পাগলা করে দিল, আমার মাথা খারাপ হয়েছে। আমার বউ সোনা টোনা গয়না টোনা বিক্রি করি আমার একটা জায়গা আমি একটা লিখি। গবুকে আমি করি, গবু ভাই দেখ তোমার বন্ধু বান্ধব হোক, টাকাটা সময় মতন আমাকে দিয়ে দিব।
হুম হুম
ওরা হ্যাঁ দাদা আমার কোনো অসুবিধা নেই, আমি টাকাটাই আমি দিয়ে দিবা, কিন্তু আমার টাকাটাই আমার দিলে নি, আমার তো মাথা খারাপ হয়েছে, বউ কেনে আমি মারবে আমাকে, কি করবা?
আচ্ছা দুখাদা, কি করা যায় বলো তো? এটা একটা উপায় তো বের করতে হবে, এর কি উপায় আছে? আমি কিন্তু দুবার তিনবার তার বাড়ি গেছিলাম।
আমি গবুকে মারবা, গবুকে মারবা আমি।
মারলে।
আমার বউর সোনা গয়নাকে বন্ধক দিকিনি আমি টাকা তাকে দিলিস, কিন্তু টাকাটাই পাইলিনি।
ঠিক আছে, ঠিক আছে, চলো চলো, গবুদাকে মারতে হবে, চলো।
চলো চলো গবুকে মারতে হবে।
আরে দুখাদা, তোমার কত পয়সা নিয়েছে?
1 লাখ টাকা। তোমার কত টাকা লিখে?
আরে আমার 1 লাখ 20। আর তোমার কত নিয়েছে?
আমার তো এক টাকাও নেয়নি, আমি তোমাদের সঙ্গে যাব মারতে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি আগাও, তুমি আগাও।
আচ্ছা ঠিক আছে, আমি আগে এগিয়ে যাব।
কোথায় গেল?
আজকে গবুকে ছাড়বো না, আজকে মারি দেবো সব লোকে মিলি করে। গবুদা, আমার 2,20,000 টাকা কোথায়? টাকা নিয়ে এসে যে মেরে আলুমালা করে দেবো। টাকা কোথায়? টাকা দাও, তোমাকে মেরে আলুমালা করে দেবো। আমার টাকা কবে দেবে?
আরে তোর কাছে কবে টাকা নিলাম আমি? হ্যাঁ, আরে তোকে তো আমি চিনি না, তুই কত টাকা পাবি? তোর কাছে আমি কোনো টাকা নিয়ে নি।
দাদা, আসলে আমি আমার পাশে একজন ধার নিয়েছে, আমি ওর পাশ থেকে টাকাটা আদায় করতে পারছি না, সেই জন্য তোমার সঙ্গে এই নাটকটা করে আমি টাকাটা আদায় করতে পারবো তো?
তুই তো আমার এক্ষুনি এক্ষুনি আমার জান থেকে তো ইয়েটা বার করে দিয়েছিলি। তুই যা এখান থেকে পালা, তুই তো আমার এক্ষুনি ভয় লাগিয়ে দিয়েছিলি। আরে তুই যা অ্যাক্টিং করলি, আমার তো ছাতি থেকে জীবন আমার বাড়ি যেতে এক্ষুনি। যা, তোর অ্যাকাউন্টে সব টাকা পৌঁছে যাবে, যা। সে তুই যার কাছে টাকা পাবি না, সে তোর অ্যাকাউন্টে গিয়ে তোর তো টাকা দিয়ে আসবে। আমার তো ছাতির জান নাই, তুই এরকম অ্যাক্টিং করলু আমার সঙ্গে। তুই এরকম অ্যাক্টিং করলু আমার সঙ্গে।
উফ বাবারে, এনে কি বন্ধু, অক্ষুনি আমাকে পুরা ডুবিয়ে দিত, মারি করি আলুমালা করে দিত। বাবারে, বাঁচি গেছি, যাই হোক পালিয়ে যাই। আমি তো চুনাপুঁটিটা, সে তো বেম্বিরের মতন লোকটা যদি আমাকে মারতা, পুরো আলুমালা করে দিত। বাবারে, পালিয়ে যাই।